আমার নবীর কলিজার টুকরা যুবক সাহাবি হজরতে খুবাই রাজি নহ ইসলাম কবুল করার কারণে ইমান আনার কারণে আবু জাহেলের প্রশাসন হজরতে খুবাইবকে মদিনা থেকে গ্রেপ্তার করে জেলখানায় বন্দি করলেন আমার ভাইয়ারা তিন মাস জেলখানায় বন্দি থাকল হজরতে খুবাইব জেলখানার ভিতরে খাবার বন্ধ করা হলো পানি বন্ধ করা হলো হজরতে খোবাইবকে প্রস্তাব দেওয়া হলো রিমান্ডের ভিতরে বলা হলো পরে খোবাইব বাঁচতে যদি চাও খাবার যদি পেতে চাও পানি যদি চাও তাহলে আল্লাহর নবীর প্রতি মান বাদ দিয়া আবু জেহেলের রাজনীতি করো খোবাইব ব্যক্তি বলেছেন আমি আমার আল্লাহর প্রতি আর আমার নবীর প্রতি ইমান এনেছি কালিমা যে মজা পেয়েছি ওই কালিমার জন্য জীবনটা যদি দিতে পারি এর ভিতরে আরো কত মজা এটা তোমরা বুঝবা না আমার ভাইয়ার আমার বন্ধুগণ আমার বাবুলের হজরতি খোবাইব জেলখানার ভিতরে তিন মাস খাবার দেয় না পানি দেয় না গুলো বাধা খুবাই হাতপা বাধা জেলখানার ভিতরে নির্যাতন করা হচ্ছে খুবাই বেবার আল্লাহর নামের জিকির করতেছে তাসবিগুলো পড়তেছে কাফের মুশরিকরা সহ্য করতে পারে না খুবাইকে বলছে রে খুবাই এখন সময়েছে ইমান ছেড়ে দাও খোবাই বলছে জীবন দিতে রাজি ইমান দিতে পারি না আরে খুরি গ্রামের মুসলমান কথা বলেন ঠিক কিনা জীবন দিতে পারি ইমান দিতে পারি না আল্লাহ নবী যুবক সাহেব হযরত খোবাই রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এই কথা বলেছেন আমার ভাইরা সাথে সাথে কাফেরদের ভিতরে একজনের হাতে একটা তরবারি ছিল ওই তরবারি দিয়ে হযরত খোবাইবের ডান হাতের উপরে একটা কোপ মেরে দিয়েছেন হজরত থেকে খুব তার ডান হাতটা থেকে আলাদা হয়ে গেল কাফের মোশেদ্দের ভিতরে আরেকজন এসে বললো ওরে খোবায়েব এখনো সময় আছে তুমি ইসলাম ছেড়ে দাও খোবায়েব বলছে না জীবন দিতে প্রস্তুত ইমান ছাড়তে পারি না আরেকটা একটা মেরে বাম হাতের উপরে কম মেরল হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল কাফেরা সে বললো রে খুবাই এই দুনিয়ায় কত মানুষ আছে হাত নাই হাত ছাড়াও কিন্তু মানুষ বাঁচে এখনো সময় আছে জীবন যদি বাঁচাতে চাও তাহলে আল্লাহর নবীর প্রতি মান বাদ দিয়া আবু জাহেল অবৈধ নেতাকে তুমি মেনে নাও আল্লাহর নবী সাহেব কলিজার টুকরা যুবক সাহেব তাকে যখন প্রস্তাব দাও তুমি যদি এখনো ইমান ছেড়ে দিয়ে আমাদের দলে আসতে পারো দেশে না হয় বিদেশে নিয়ে চিকিৎসা করব। সব থেকে বড় বাড়িটা তোমাকে দেওয়া হবে দামি গাড়ি দেওয়া হবে নারী দেওয়া হবে যা চাবা চাওয়ার আগে তোমার কাছে পৌঁছায় যাবে অনেক সময় এখনো সময় আছে মানুষ কিন্তু আমার ভাইরা আমার বন্ধুবান একটু মিলান এই যখনই কুপস্তাবল হজরতে খোবায়েবকে দেওয়া হয়েছে আল্লাহ নবীর কলেজ এক টুকরো যুবক হজরতে খোবায়েব রাদী আল্লাহ তাড়ানো হোক এক মুহূর্ত দেরি করে না আমি সাথে সাথে মুখেরই ভিতরে থুতু ছিল থুতু কাভের মুখের দিকে থুতু নিক্ষেপ করে দিয়েছে আল্লাহ হকবর কাও এম্নাবি মা থুতু নিক্ষেপ করেছে বলেছে তমরায় আবুজাকে ভয় করব আমি তো বিশ্ব নবীর সৈনিক আমি আমার আল্লাহ সারা আর কাউকে পরোয়া করি না আল্লাহ আমি হজরত খুব কথা বলেছেন কাফের দেব রাগ উঠে গিয়েছে দেরি করে না হাতের ভিতরে একটা ধারালো তরবারি ছিল আল্লাহ নবীর কলিজার টুকরা চাবি হজরত খুবাই রাদি আল্লাহ ভুতালানহুর সিনার ভিতরে টুকাই দিয়ে এদিক থেকে ওদিকে বের করে দিয়ে আল্লাহ নবীর দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিয়েছে আমার ভাইরা এর নাম আল্লাহর গোলামি এর নাম আল্লাহর দাসত্ব জন্য ইসলামের জন্য নবীর জন্য রক্ত শুধু না বাড়ি শুধু না স্ত্রী শুধু না হাত শুধু না পানা জীবন দিতে প্রস্তুত ইমান দিতে মুসলমান পারে না